হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে Reporter Kulsum. দেখতে পাচ্ছেন সামনে মুখ ঢাকা, চুল দিয়ে মুখ ঢাকা, না এটা ভূত নয়, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা তাকে খুব ভালো করেই চেনেন এবং তার মুখ দেখলে আপনারা অবশ্যই চিনে যাবেন। সে মাঝে মধ্যেই আপনাদেরকে দুষ্টুমি করে সারপ্রাইজ দেয়। সেই মানুষটি হচ্ছেন ঢালিউড কুইন ও চিত্রনায়িকা অপু বিশ্বাস। এই মুহূর্তে তিনি একটি শুটিংয়ে ছিলেন এবং সেই শুটিংয়ের সেট থেকেই তিনি এরকমভাবে দুষ্টুমি করে ছেলে জয়কে ভয় দেখানোর জন্য তিনি সবগুলো চুল সামনে নিয়ে এসে ভাও করে ওঠেন এবং এই ব্যাপারটা ভালো লাগে ওখানে যারা আছে তাদের, তারা ভিডিও করে ফেলে। বন্ধুরা, আসলে আমরা পরিবারের মানুষগুলো মাঝে মধ্যে একজন আরেকজনকে দুষ্টুমি করি একজন আরেকজনের সঙ্গে এবং সেই দুষ্টুমির মোমেন্টগুলো শেয়ার করি অন্যদেরকে একটু আনন্দ বিনোদন দেবার জন্যে। তো ঢালিউড কুইন অপু বিশ্বাস মাঝে মধ্যে টিকটক করে কিন্তু বিনোদন দেন। শাকিব খানের পরিবারের অনেকেই তার টিকটকগুলো পছন্দ করেন। তো আজ যেটা করলেন, সে জয়কে দেখাবার জন্য সবগুলো চুল সামনে নিয়ে এসে ভূতের মতন দাঁড়িয়ে থাকলেন এবং তাকে ভিডিও কলে দেখাচ্ছিল তার মামা এবং বলছিল যে বলো তো যে কে এখানে দাঁড়িয়ে আছে এভাবে, এবং জয়কে বলছিল যে দেখো ভূত একটা। এই জয় বলছিল ভূত, আমি ভয় পাই, আমাকে ভূত দেখাবা না, একদম ভয় পাই। তখন তার মামা বলছিল ভয়ের কিচ্ছু নেই, তুমি তাকিয়ে থাকো, দেখবা ভূত তোমার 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 খুব প্রিয় একজন। এবার জয় বলে ভূত কি কারো প্রিয় হয়? ভূত তো ভূত, এটা কোনো কখনো কারো প্রিয় হতে পারে না। এই কথা শুনে আবরাম খান জয় তখন বাবাকে ডেকে নিয়ে আসে, বাবা তাড়াতাড়ি আসো, দেখো ভূত। এবার শাকিব খান একটু ঘুমের মতো আসছিলেন, সে জয়ের কথা শুনে দৌড়ে আসে এবং উঠে বলে কোথায় ভূত? বলে যে দেখো মোবাইলে দেখো ভিডিও কলে। তারপর সাকিব জয় দুজনই দেখেন যে দুষ্টুমি করছে অপু বিশ্বাস। অপুকে দেখে বলে তুমি আর মানুষ হলে না, রোজার দিনে মানুষ এমন করে? তো জয় বলছে ভূত, আমিও তো ভেবেছিলাম ভূত, এরকম ভূত কেন সেজেছ? অপু বলে তোমাকে ভয় দেখানোর জন্য সেজেছি, তুমি ভয় পাওনি? শাকিব খান বলেন আমি ভয় পাবো? আমি ভূতে ভয় পাই না, তুমি জানো না? এবার বলে তোমার ছেলে তো ঠিকই ভয় পায়, যে যার বাবা এত বীর সে আবার ভয়, তার ছেলে আবার ভয় পায় কিভাবে? ছেলেকে শেখাও যে পৃথিবীতে ভূত বলে কিছু নেই, ভয় পাবার কিছু নেই। শাকিব খান বলেন তুমি কেন শেখাওনি? অপু বলেন আমি ভয় দেখাবো সেজন্য শেখাইনি, আর তুমি শেখাবা কারণ তুমি ভয় পাও না।
এবার হেসে দিলেন শাকিব খান, বললেন সারাক্ষণ দুষ্টুমি, গেছো কাজ করতে, কাজ করে তাড়াতাড়ি বাসায় আসো, মা একা একা। এবার অপু বলেন আচ্ছা ঠিক আছে, কাজ শেষ করে চলে আসবো, টেনশন করো না। বন্ধুরা, আসলে সাকিব, অপু এবং জয় খুব আরামে খুব মজা আছে, কেটে যাচ্ছে চমৎকার দিনগুলো। আমরা চাই তাদের সুন্দর সময়গুলো এভাবেই কাটুক। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব যারা করেছেন তাদের ধন্যবাদ, যারা এখনও করেননি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। ধন্যবাদ আবারও সবাইকে।